ভ্যাগর‍্যান্ট পরিচিতির এই পর্বে আমরা দেখব যে কীভাবে আমরা আমাদের মেশিনকে অন করতে পারবো, সাসপেন্ড করতে পারবো, রিজিউম করতে পারবো এবং একদম পুরো শাটডাউন করে দিতে পারবো। ঠিক আছে, তো এখানে আমরা গত পর্বে আমাদের নিচে একটা ভার্চুয়াল মেশিন ইনস্টল করেছিলাম, সেই জন্য আমাদের ভ্যাগর‍্যান্ট ফাইলটা কিন্তু আছে এখানে। সো আমরা যদি এখানে এসে আমাদের দেখতে চাই যে আমাদের ভার্চুয়াল মেশিনের স্ট্যাটাসটা কী, তাহলে আমরা যে কমান্ডটা দেবো সেটা হচ্ছে ভ্যাগর‍্যান্ট স্ট্যাটাস। কিছুক্ষণ যদি আমাদের মেশিন অন থাকে আমরা দেখতে পাবো যে হ্যাঁ, আমাদের মেশিন অন আছে, এই যে আমাদের মেশিন রানিং। আমরা যদি মেশিনে লগ ইন করতে চাই, গত পর্বে আমরা দেখেছিলাম যে এসএসএইচ এটা দিলেই আমরা লগ ইন করতে পারবো। আর যদি আমাদের মেশিন অন না থাকতো তাহলে আমাদের কি করা লাগতো, তাহলে আমরা এসে সিম্পলি কমান্ড দিতাম হচ্ছে vagrant vagrant up. Vagrant up দিলেই অটোমেটিক্যালি মেশিন আবার অন হয়ে যেত। তো এখন যখন অন আছে, এখন আমি দুইটা কাজ করতে, ধরেন আমাদের মেশিনে তো আমরা অনেক কিছু, যেহেতু একটা ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, অনেক কিছু ব্যাকগ্রাউন্ডে প্রসেস রান করতে থাকতে পারে বা আমরা আমাদের ইচ্ছা মতো যা যা ইচ্ছা রান করে রাখতে পারি। শাটডাউন করলে তো স্টেটটা চলে গেল। তো আমরা যদি স্টেটটা সেভ স্টেট স্টেটটা সেভ করতে চাই, যা যা যেভাবে মেশিনটা ছিল পরবর্তীতে অন করলে যেন ঠিক সেভাবেই অন হয়, এইরকম করে আমরা যদি স্টেটটা সেভ করে অনেকটা স্লিপ মোডের মতো আর কি অফ করতে যাই, তাহলে আমরা যে কমান্ডটা দিব সেটা হচ্ছে সাসপেন্ড। ঠিক আছে, সাসপেন্ড কমান্ড দিলে মেশিনের স্টেটটা সেভ হয়ে সে অফ হয়ে যাবে। মেশিনের র্যামে যা আছে সেগুলো অটোমেটিক্যালি ডিস্কে সেভ হবে। কিন্তু এই অবস্থায় যখন সাসপেন্ডেড আছে, এই অবস্থায় কিন্তু সে আর হোস্ট মেশিন মানে আপনার অপারেটিং সিস্টেমের কিন্তু র্যাম আর সিপিইউ সে কিন্তু আর নেবে না। সো সেফ, সাসপেন্ড করে রাখা কিন্তু সেফ। আপনি মনে করলেন যদি এরকম যদি ভাবেন যে আমার মেশিনটা সাসপেন্ড, ভার্চুয়াল মেশিন সাসপেন্ড করে রাখলেও আমার র্যামের থেকে অনেক র্যাম নিচ্ছে বা সিপিইউ খরচ করছে, না তা না। আর যদি মেশিন পুরোপুরি শাটডাউন করে দিতে চান ভার্চুয়াল মেশিন, তাহলে আপনি আপনি কিন্তু আমরা কিন্তু ভার্চুয়াল মেশিনে লগ ইন করে নাই, বের হয়ে এসেছি। হ্যাঁ, ভ্যাগর‍্যান্ট হল্ট, আমরা যদি ভ্যাগর‍্যান্ট হল্ট দিই তাহলে এখন দেখতে পাবো যে সে শাটডাউন হয়ে গেল। ওকে, এই অবস্থায় আমরা যদি আবার দিই যে ভ্যাগর‍্যান্ট স্ট্যাটাস, তাহলে আমরা দেখতে পাবো যে পাওয়ার অফ, মেশিনটা কিন্তু রান করছে না। আমরা আবার অন করতে চাইলে আপ, দেখি কিছুক্ষণের মধ্যেই আমাদের এক মিনিট দেড় মিনিটের মতো টাইম লাগবে, এর মধ্যে আমাদের মেশিন অন হয়ে যাওয়ার কথা। ভ্যাগর‍্যান্ট খুবই মজার একটা টুল। আপনি অলমোস্ট যেহেতু এই কন্টেনারগুলো পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ, সো আপনি ভিপিএসসি যেরকম করে কাজ করেন, যেভাবে ইনস্টল করেন, আইপি সেট করেন, এটা করেন সেটা করেন, যা ইচ্ছা আপনার নিজের ইচ্ছা মতো সব কিছু করে নিতে পারবেন। খুবই খুবই এফেক্টিভ, কাজ করার জন্য খুবই চমৎকার। তো এই মোটামুটি এখন কিছুক্ষণের মধ্যেই এটা শেষ হয়ে যাবে। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের মেশিন অন হয়ে গেছে। এখন আমরা যদি আবার আমাদের মেশিনে লগ ইন করতে চাই, জাস্ট এসএসএইচ, এই হলো ভ্যাগর‍্যান্ট একটা বক্সকে, ভ্যাগর‍্যান্ট বক্সকে অন করা, শাটডাউন করা, হল্ট করা। হল্ট মানে বেসিক্যালি শাটডাউন, সাসপেন্ড করা, ঠিক আছে, স্লিপে নিয়ে যাওয়া। তো আশা করি এই পর্বটা আপনাদের ভালো লেগেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট পর্বে আমরা আরও মজার মজার জিনিস দেখব।